Mustafa का वो लाडला प्यारा, वाह क्या बात आला हजरत की। गौसे आज़म की आँख का तारा, वाह क्या बात आला हजरत की, वाह क्या बात।
हम हैं भिखारी, क्या राजा महाराजा है। बोलिए ना, जोर से बोलिए। उसके करम के, उसके करम के, उसके करम के सब है भिखारी, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है। যতই রাজা হোক, মহারাজা হোক, আমার খাজা গরিব নওয়াজের কারাম না হলে চলবে না। দেশের মধ্যে যতই মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, খাজা গরিব নওয়াজের মাজারে চাদর চড়ায়। ওই জন্য কবি বলতেছেন, উসকে করম কে সব ভিখারি, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है। उसके करम के सबके भिखारी, क्या राजा महाराजा है। अरे कुर्सी पर मोदी भी बैठे, राजा तो मेरा ख्वाजा है, राजा तो मेरा ख्वाजा है। कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा है, राजा तो मेरा है, राजा तो मेरा ख्वाजा है, राजा तो मेरा ख्वाजा है। हैदर का लाडला ज़हरा का लाल है, बेशक मेरा मुईन मोहम्मद की आली है। हैदर का लाडला ज़हरा का लाल है, हैदर का लाडला ज़हरा का लाल है, बेशक मेरा मुईन मोहम्मद की आल है, बेशक मेरा मुईन मोहम्मद की आल है। दीवानों को किस बात का आखिर मलाल है, दीवानों को किस बात का आखिर मलाल है, दीवानों को किस बात का आखिर मलाल है, दीवानों को किस बात का आखिर मलाल है। राजा को अपने परजा का थोड़ा ख्याल है। अरे कुर्सी पर, कुर्सी पर कोई बैठे राजा तो मेरा है, राजा तो मेरा है, রাজা তো মেরা है।
ख्वाजा ख्वाजा ख्वाजा।
আমার আপনার গরিব নওয়াজ হিন্দাল বালি যখন ভারতের বুকে আসেন তখন বাংলাদেশ বাংলাদেশ ছিল না, এটা ভারতে ছিল। পাকিস্তান পাকিস্তান ছিল না, এটা ভারতে ছিল। শ্রীলঙ্কা শ্রীলঙ্কা ছিল না, এটা ভারতে ছিল। এ বেরাদান মিল্লাতে ইসলাম Khwaja Garib Nawaz যখন ভারতের বুকে আসেন, পা থেকে মাথা পর্যন্ত নাকাবে ছিল ঢাকা, নাকাবে ঢাকা। আচ্ছা, যেই জিনিসটা আমরা দেখি নাই সেই জিনিসটাকে দেখার জন্য ভিড় হয়। ভারতের মানুষ কোনদিন নাকাব পরা মানুষ দেখে নাই, কোনদিন নাকাব পরা মানুষ দেখে নাই। এ বেরাদার নাকাব পরা মানুষকে দেখার জন্য আমার Khwaja Garib Nawaz-এর দরবারে হাজির হয়ে গেছেন। খাজা বখতিয়ার কাকি বলেন, আকা अब तो बहुत लोग हो गए, अब तो बहुत लोग हो गए। Khwaja Garib Nawaz আমার বলতেছেন, বেটা তুম চুপ রহো, বেটা তুম চুপ রহো, বেটা তুম চুপ রহো, আনে দো, আনে দো, আনে দো। এ বেরাদার মিল্লাতে ইসলাম 1000 নয়, 2000 নয়, 60,000 মানুষ Khwaja Garib Nawaz-এর দরবারে হাজির। নাকাব পরা মানুষ কোনদিন দেখেনি, দেখার জন্য এসেছে। চেহারা তো দেখতে পাই না, চেহারা ঢাকা। এইবারে Khwaja Garib Nawaz হিন্দাল ওয়ালি আতায়ে রাসূল যেমনি নাকাব খানা আপনার উঠাতে আরম্ভ করে দিয়েছে, আমার খাজার সঙ্গে যার নজরখানা পড়ে গেল, আমার খাজার যারা দিদার করে নিয়ে গেল, তাদের দিল থেকে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 1000 নয়, 2000 নয়, 60,000 গায়র মুসলিমদেরকে কলমা পড়াই আপনার মুসলমান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
এইবারে বিরাদার কয় হাজার? 60,000। Khwaja Garib Nawaz ভাবতেছেন কামাল তো হো গয়া, চেহারা दिखाया कलमा पढ़ाया, चेहरा दिखाया कलमा पढ़ाया। आप जाने लगे, माँ से कहने लगे, माँ अब तुम्हारा लाडला का कमाल देखो, क्या कमाल किया है लाडला।
বলে মা সির্ফ চেহারা দেখায়া কালমা পড়ায়া, ও भी 60,000। আবার মা বলতেছে, বেটা এটা তোমার কামাল নয়, এটা হলো তোমার মায়ের কামাল।
সুবহানাল্লাহ।
বেটা বলে তোমার কামাল নয়, ये मेरा कमाल है। গরিব নওয়াজ বলতেছেন, মঈনুদ্দিন মা, এটা আমার কামাল নেই, এটা তোমার কামাল। কি করে বুঝতে পারলেন না? মা বলতেছে, মঈনুদ্দিন, তুমি যখন দুনিয়ার বুকে এসেছিলে রে লাডলা দুলারা, আমি মা যখন তুমি আমার গর্ভে ছিলে, আমি কোনদিন কোরআন তেলাওয়াত করতে ছাড়ি না। তুমি আমার যখন গর্ভে ছিলে এক ওয়াক্ত নামাজ কাজা হয় না। তুমি আমার যখন গর্ভে ছিলে মা, আমার তাহাজ্জুদ নামাজ কাজা হয় না। আরে তুমি দুনিয়ার আসার পরে তোমাকে যখন খিদা লাগতো, আমি মা আগে পাক পবিত্র হয়ে যাইতাম, ওযু করে নিতাম গো, আপনার আমি দুই রাকাত নফল নামাজ আদায় করে দিতাম। ওরে আমার লাডলা মঈনুদ্দিন, আমি মা দুই রাকাত নামাজ পড়ে নেওয়ার পরে আমি তোমাকে বিছানা থেকে আমার কোলে নিতাম রে, আমার স্তনে মুখ লাগাইতি। ওরে মঈনুদ্দিন বেটা লাডলা, তুমি আমার সন্তান, আমার দুধ পান করতে আমি আল্লাহর নবীর পরে দরুদ শরীফ পড়তাম, তুমি আমার দুধ পান করতে আমি কোরআন তেলাওয়াত করতাম, তুমি আমার দুধ পান করতে আমি নবীর প্রতি নাত শরীফ পড়তাম রে লাডলা, তুমি আমার দুধ পান করতে আমি মা আল্লাহ পাকের দরবারে দোয়া করতাম, আল্লাহ গো আমার এই সন্তান মঈনুদ্দিনকে এমন সকল সুরত দাও, দেখে জামানার মানুষ, যার চেহারা দেখে জামানার মানুষ আল্লাহ মানে তোমাকে। এটা আমার কামাল, আমি মা তোমার জন্য দোয়া করেছি, আল্লাহ আমার মঈনুদ্দিনের চেহারা দেখবে আর তোমাকে মানবে, এরা মুসলমান হয়ে যাবে। এ বেটা লাডলা মঈনুদ্দিন, ये तुम्हारा कमाल नहीं है, ये তোমার মায়ের কামাল। কার কামাল? মায়ের কামাল। বেরাদার মিল্লাত ইসলাম, এরকম মা আসেনি সন্তানকে এইভাবে লালিত পালিত করে মা আল্লাহ ওয়ালি।
আর বাপ হলেন আল্লাহওয়ালা, বেরাদার মিল্লাত ইসলাম। শুধু নেকাব হাটিয়ে যদি খাজা গরিব নওয়াজের চেহারার দিদার করাতে, নজরে নজরে মিলে যাওয়াতে যদি কলমা পড়ে মুসলমান হয়ে যায়, আজ ওই মুসলমান, ওই ইসলাম আজ আমাদের নিকট পেয়ে আমরা অনেকেই অবহেলা করতেছি। আজ শয়তান, আচ্ছা শয়তানকে জখম করতে চান, জখম এমন আছে শয়তানকে জখম করা যায়? ইবলিস শয়তান জখম করতে পারে একটি আমল, এটা আমরা পারবো করতে। আমলটা জানা নাই? শয়তানকে যেভাবে আড়ি দিয়ে গাছকে দ্বিখণ্ডিত করে দেয়, এমন একটি আমল আছে বাবা, যে শয়তানকে কেটে দুই খণ্ড করে দেয় একটি আমল। 10 জনের কাছে 100 টাকা করে, মা বোনদের কাছে 10 জন করে 100 টাকা করে বলে দেবো আমলটি। এমন একটি আমল করবে এই শয়তান যেভাবে গাছ ফিরে দেয়, দুখণ্ডিত হয়ে যায়, এইভাবে দুখণ্ডিত হয়ে যায়। আমলটি বলে দেবে। 10 জন করে আসেন, এদিকে মা বোনেরা 10 জন, পুরুষরা 10 জন, 100 টাকা করে। বেশি চেয়েছি গো? আবার বেশি চেয়েছি না, বেশি চেয়েছি, বেশি চাইনি। আসুন জলদি করে আসুন, তাড়াতাড়ি করে আসুন। কবি বলছেন না, একে মহান যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। মা বোনেরা নবীকে ভালোবাসেন না? নবীর মহাব্বতে ওই দিক থেকে 100 টাকা করে একজন বোন, সবার কাছ থেকে 10 জন যারা হয় একেবারে নিয়ে আসবেন, একজন একজন করে আসবেন না, একজন একজন করে নিয়ে আসবেন না। কবি বলছেন, যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, তোমার কষ্ট বেদনা যিনি সইতে পারে না, তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, আর ওই নবীজির মহব্বতে টাকা না দিও, দেবেন না, ওই নবীর মহব্বতে টাকা দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। সুবহানাল্লাহ, অলরেডি 10 জন হয়ে গেছে, এতটুকু বেশি হয় আমার লাভ না আপনাদের? 10 জন বলে 10 জনই হয় না, লাভ তো আপনারই। বেশি হলে আপনার, কম হইলেও আপনার, আমার কি? দেন জলদি করে আসেন।